গাছে সুন্দর একটা লাউ ধরে রয়েছে, আরও আসছিল। আর এখানে টমেটো পচে রয়েছে, হ্যাঁ দেখেন এই সম্ভবত।
গাছের মানুষের চোখ লাগাইছে, বুঝছস না দোস্ত? দেখ,
তোর সব কিছুতে তো মানুষ চোখ লাগাই খায়।
এই দেখ কি মরিচটি হবাই মনে করস বাইরান শুরু হয়েছে, আর এই যে মরা শুরু হয়েছে।
হ্যাঁ এইটি ই হয়ে যায় ওই যে পোকে খায় ফেলে, কিন্তু পোকে খায়।
হ্যাঁ দেখছো এই যে মরিচ বেরিয়েছে যে
মরিচ তো বাইরে বাইরের জিনিস, কিন্তু পোকে খায় ফেলায়। তো মরিচ গাছও তো থুমরা খায় গেছে, কি যত্ন করলি ক?
বিষ কালকে দিছি। আরে কয়টা দিন ধরে,
ওই যে ওই যে তো সুন্দর হয়েছে। এত ললিপপ খা
কয়টা দিন ধরে আসলে ললিপপ আনছত খামুরে বাবা।
তো, ললিপপের ও খাও, খান খান।
হ্যাঁ খামু। কয়টা সার দিয়ে দিলাম, এখন এই যে পাতা ধরে যাইতেছে গা দেখে।
এই গাছে না বড় বড় বেগুন হয়তো,
হ্যাঁ কয়টা দিন আমার রোগাল একটু কম হয়েছে।
পানি তো দেশ নাই মনে হয়। ও মাশাআল্লাহ, ভুট্টা এ পড়ছে, ভুট্টা না
হ্যাঁ তিন বাধা হয়েছে, এটা তিনটা সরি নামছে এটা।
আর আর হইবে না। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এইটা হলো একটা আমাদের পাশের বাড়ির বাসার সামনে অল্প একটু জায়গা আছে, তার সামনে আমরা বাগান করছে, একদম অল্প একটু জায়গা, তার ভিতরে অনেক বেগুন ধরছে। এই যে প্রত্যেকটা গাছে অনেক বেগুন, দেখেন এই গাছে কি বড় একটা বেগুন, একটা না দুইটা বেগুন, এই যে একটা বেগুন, হ্যাঁ, আর এই যে আরেকটা বেগুন, এই যে অনেক বড় হয়। যাই হোক, আমি নিজে দেখছি এই গাছ থেকে অনেকগুলা বেগুন ছিঁড়তে, পাশাপাশি টমেটো, অনেক টমেটো ধরছিল এবং কিছু বাঁধাকপির চারা লাগাই দিয়েছিল। হ্যাঁ, এখানে এত সুন্দর হয়েছে, আর একদম স্বল্প একটু জায়গা, চাইলে এই জায়গাটুকু ফালাই রাখতে পারতো, কিন্তু সুন্দর করে আপনার সবজি বাগান করছে, মাশাআল্লাহ অনেক ধরছেও। এই যে দেখেন আর একটা বাগান, হ্যাঁ, বাড়ির সামনে জায়গায় একটা কদু জাংলা দিছে, প্লাস নিচে কিছু টমেটো এবং মরিচের চারা লাগাই দিছে, যে কদু ধরছে। আমি বেশ কিছু কদু হইতে দেখছি এখানে, অনেক টমেটো ধরছে, অনেক টমেটো লাল হয়ে পয়সা রয়েছে, সম্ভবত খেয়াল করে নাই, অনেক অনেক বড় বড় টমেটো হয়েছে। সাথে যে বেগুন গাছ লাগাই দিছে, এখনো বেগুন আসে নাই, তবে আসবে। হ্যাঁ, এই যে এইটা একটা বেড়া দেওয়া আর একটা বাগান, এখানে ধনিয়া পাতা, বিভিন্ন ধরনের সবজি এখানে লাগানো হয়েছিল। কি রে সমস্যা কি, এত কষ্ট করে যত্ন নিয়ে টমেটো পয়সা যায়? হ্যাঁ, সির যদি লাল হয়েছে, এই যে পয়সা দিতেছে। তো যাই হোক, এই বছর সবজির দাম এত কম যাওয়ার মূল কারণ হলো, আমি এই বছর এত চাষাবাদ দেখছি প্রত্যেকটা বাড়ির আঙিনায়। হ্যাঁ, এই যে বাড়ির আঙিনায় চাষাবাদ করলে পরে অল্প হলেও যে সবজিগুলো হয়, যার কারণে আপনার সবজির দাম কম থাকে। এই যে এখানে অনেক অনেক ই হয়েছিল, মূলা হয়েছিল, আমাদেরও দিয়েছিল, অনেক খাওয়া হয়েছে। এই যে রাস্তার পাশে একটা বেগুন এবং টমেটো ধরে রয়েছে।